জন্য দোয়া হবে। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমার শানে নজুল, মানে আয়াত আল্লাহ পাক কেন নাযিল করছেন? কোরআন শরীফের সূরা আর আয়াতগুলো কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে আল্লাহ নাজিল করছেন 23 বছরের। জোরে কোন সুবহানাল্লাহ। এটা যেহেতু মাদ্রাসার জন্য একটু তাফসীর আমরা করব, শুনবো। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, শানে নজুল হলো, আল্লাহর নবীর কাছে নতুন একজন মুসলমান আসছে গ্রাম থেকে, অনেক দূর থেকে আইসা রাসূলের কাছে বসছেন। সে আইসা বলতেছে, আল্লাহর নবী গো, আমাদের দেশে বহুত দিন যাবত বৃষ্টি নাই, বৃষ্টিটা কবে হবে এটা জানার জন্য আসছি আপনার কাছ থেকে। আজকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কথা বুঝছেন? শুরু হয়েছে না? এটা আমরা আগে গতকাল তো জানি না, জানে? কাকাও তো জানে না, এত বড় ডাক্তার কাকা জানে? হ্যাঁ, হুজুরে তো জানে না, কথা কোন ঠিক না? তো এটা কেউ জানে না। তো আল্লাহর নবীর কাছে আইসা বলছেন, আল্লাহর নবী, বহুত দিন যাবত বৃষ্টি নাই, জমিনের মধ্যে কোন দিন বৃষ্টি হবে আপনার কাছে জানতে এসেছি, জানবার ইচ্ছে করা। 2 নম্বর প্রশ্ন হলো, নবী গো, আপনার কাছে জানবার ইচ্ছে হয় কিয়ামত কখন হবে? দুনিয়া আল্লাহ সৃষ্টি করছেন, আবার দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত হবে, এইটা কোন সালে হবে? 2025 সালে নাকি 30 সালে নাকি 23 সালে নাকি 2500 সালে, এইরকম ভাবে কোন সালে কোন তারিখে এই দুনিয়াটা কিয়ামত হবে, আমার বড় জানবার ইচ্ছা। 3 নাম্বার হলো, নবী গো, আমার স্ত্রীর সন্তান সম্ভব, আমার স্ত্রীর পেটের মধ্যে সন্তান আসছে, আমি জানতে পেরেছি, স্ত্রী আমাকে বলেছে, ও নবী গো, আপনার কাছে জানতে চাই আমার স্ত্রীর গর্ভে ছেলে হবে নাকি মেয়ে হবে, আমার জানার ইচ্ছা। নবী গো, আরেকটা ব্যাপার হলো, আমার হায়াত আছে, আমি তো এখন জীবিত, আমার মরণটা কোথায় হবে, কোন দিন আমার মরণ হবে, কোন জায়গায় আমার মরণ হবে, বড়ডোবায় কি মরণ হবে নাকি ময়মনসিংহে মরণ হবে নাকি ঢাকায় হবে নাকি ওই যে ময়মনসিংহ মেডিকেল কলেজে হবে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় হবে নাকি দেশের বাইরে হবে, ভারতবর্ষে হবে, আমার তো জানা নাই। নবী, আপনার কাছে জানতে চাই, আপনার এই বিষয়গুলো আপনার কাছ থেকে জানবার জন্য আমি দূর থেকে আসছি। আল্লাহর নবী চুপ করে বসে আছেন, কারণ এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহর নবীর কাছেও নাই। কিয়ামত কখন হবে আমরা দু একজনে জানেন না? জানেন? কথা কয় না, জানেন? জানেন না। 2004 সালে মনে হয় বিজ্ঞানীরা বলছিল এই কিয়ামত হইব। বারটা ছিল শুক্রবার। ঢাকা শহরে তো 26 বছর ইমামতি করতেছি, 26 বছর যাবত এই সাল 26 বছর পার হইল, আলহামদুলিল্লাহ। এখন একই মসজিদে 26 বছর ইমামতি করে, এটা চার টাকারই কথা না, আল্লাহ রিজিক রাখছে তাই জন্য। তো ওই সময় মসজিদ।
তিন চার তলা বইরা মুসল্লি মাঠে গাড়ে মাদ্রাসা ফিল্ডে হয়। মুয়াজ্জিনে কইতেছে হুজুর দুই তলা বসছে না। আমি কি করি, মুসল্লি গেল কই? হুজুর মুসল্লি এই শহরও নাই, সব গ্রামও গেছে। আমি কারণ কি? কইলাম হুজুর শুনছুন না, এই যে এই বিজ্ঞানীরা কইছে এই ইয়া হবে, এই কিয়ামত হয়ে যাবে, এই শুক্রবারে কিয়ামত হবে, এই জন্য 2-3 দিনে যা লোক আপনার গ্রামের ঢাকা টাউনে আসেন সব গ্রামে গেছে। কিয়ামত শুধু টাউন হইব না গ্রামে হইব? কথা কন না কা? কিয়ামত হইলে শুধু টাউনে হবে না গ্রামে হবে? সবই তো হবে। আর এই যে থিওরি দিল, বলে দুই গ্রহের সংঘর্ষে দুনিয়া ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এটা কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী, কোনো আপনার কি বলে ফিলোসফি, কোনো দার্শনিক এই খবর রাখে না। এই আয়াতই তো পড়ছি। আল্লাহ নবী চুপ করে বসাচ্ছেন প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরিল, জিবরিল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। জিবরিল নিজের থেকে কোনো নবী নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ না পর্যন্ত জিব্রাইল নবীকে না বলেন। জিব্রাইল কোনো নিজের থেকে কথা বলেন নাই যতক্ষণ না পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে না বলেন। আল্লাহর নবী মুতাওয়াজ্জু হয়ে আছেন এই যে প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও, আমার বন্ধুকে প্রশ্ন করছে তার উম্মত আজকে থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে এই উম্মতকে জানায় দাও এই যে প্রশ্নের জবাবটা কি হবে, উম্মত যাই না নেক। ও আমার বড় মুসলমান তৌহিদি জনতা, এবার জিবরিল আমিন এই পাঁচটা চারটা প্রশ্নের জবাব নিয়ে সূরাতুল লুকমানের 34 নম্বর আয়াত, শেষ আয়াত, এই আয়াত নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির হইছে। ওহী নাজিল শুরু হইছে। আমার আল্লাহ হযরত জিব্রাইলের মাধ্যমে, নবীর মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই যে কিছু বিষয় আছে, এই বিষয়গুলিকে বলা হয় গায়েবের চাবি। এই বিষয়গুলিকে বলা হয় গায়েবের চাবি। এটা কেউ জানে না, কেউ জানবেও না। আমার আল্লাহ তার কুদরতি হাতের মধ্যে রাইখা দিছেন, এই জন্য জিব্রাইলকে পাঠায় দিছেন। জিব্রাইল, ওই যে ফেরেশতা, তুমি যাও, আমার বন্ধুর উম্মত জানবার ইচ্ছে করে কিয়ামত কখন হবে। বন্ধুর উম্মত জানতে চায় তার স্ত্রীর গর্ভে ছেলে হবে নাকি মেয়ে হবে, সে কি উপার্জন করবে, কোথা তার মৃত্যু হবে, তার জানবার ইচ্ছে করে। সুতরাং যাও, আমি এমন কিছু বিষয় আমার হাতের মধ্যে রেখে দিছি, কিয়ামত পর্যন্ত এই চাবি আমি আর কারে হাতে দিব না।
জিবরিল আমিন আয়েশা প্রথমেই আল্লাহর নবীকে শুনে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নাম্বার, কিয়ামত কখন সংঘটিত হবে দুনিয়ার কোনো মানুষ তার খবর রাখে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, কিয়ামত সংঘটিত হওয়ার আগে আল্লাহ পাকের পয়গম্বর দুই ধরনের আলামত বলে দিবেন। প্রথম প্রারম্ভিক আলামত, চূড়ান্ত আলামত। সম্মানিত হাজিরিন, এই সবগুলো বলা সম্ভব হবে না। প্রাথমিক আলামত আগে থেকেই চালু হয়েছে, চূড়ান্ত আলামতের দ্বারান পাতে কিন্তু আমরা আসতেছি। আল্লাহর নবীর জবানিতে ওই কিয়ামত সংঘটিত হওয়ার আগে আলামতে সুগরা, আলামতে কুবরা, তার মানে ছোট্ট আলামত বড় আলামত বয়ান করে দিছেন। কিন্তু কিয়ামত কোন সালে হবে? 2025 সালে, 2030 সালে, এইটা কোন সাল আল্লাহ বলে দেন নাই, আল্লাহ তার হাতের মধ্যে রাইখা দিছেন। দুই নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়ব, কিয়ামতের পারে কিয়ামত কখন হবে এটা আল্লাহর হাতে। দুই নম্বর হলো এই জমিনের মধ্যে কখন বৃষ্টি হবে, তুফান হবে, কখন নার্গিস হবে, আয়লা হবে, কখন ওই যে বুলবুল হবে, কয়দিন পরে কাউয়া আর কয়দিন পরে হকুন আইব শকুন আইব, এটা আল্লাহই জানে, দুনিয়ার কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বৃষ্টির ফোঁটা পড়লো, আমরা গতকালকেও তো জানি নাই আজকে কয়েকটা বৃষ্টির ফোঁটা পড়বে, এটা আল্লাহ নিজের হাতে রেখে দিছেন। আপনারা এবার প্রশ্ন করতে পারেন মনে মনে, হ্যাঁ ওই যে রেডিও উঠতো, ওই যে টেলিভিশনের পর্দার মধ্যে আমরা খবর জানতে পাই, আবহাওয়ার পূর্বাভাসে বইলা দেয় 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। এ যুবক ভাইরা, মুসলমান ভাইরা, খেয়াল করে শুনবেন, কান লাগায় শুনবেন। আবহাওয়ার খবর বলতে গিয়ে বলে 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, বিভিন্ন জেলার নাম নিয়ে কয়েক ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 80 কিলোমিটার বেগে হ্যাঁ জোরো হাওয়া বইয়া যাইতে পারে, তার মানে নাও পারে। কথা বুঝতেছে? তাহলে বৃষ্টি কখন হবে? দুই নাম্বার, এটা দুনিয়ার কেউ জানে না। তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে, মায়ের পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে কেউ জানে না। এবার কাকা আমার সামনে, ডাক্তার কাকা বলে, বেড়া এটা কি কইলেন? ওই যে আলট্রাসাউন্ড করলেই পরে ধরা পরে ছেলে হবে নাকি মেয়ে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এইখানে যে কথা বলা হয়েছে, আলট্রাসাউন্ড রিপোর্ট তখনই তো আসে যখন এই বাচ্চাটা পেটে তার হাতটা, তার পুরো বডিটা সুন্দর রূপ নেওয়ার পরে মেশিনটা লাগাইলে এরপরে না মেশিনে রিপোর্ট আসে ছেলে অথবা মেয়ে। এইটা তো আমাদের পূর্ব জমানার দাদিরা চাষিরা ওই যে কোনো মহিলার পেটটার মধ্যে হাত দিয়ে কইতো, এরে নাতি বউ, এইবার না তোর মেয়েটা হইব। কথা কন ঠিক না ঠিক? মায়ের পেটে সন্তান আসার আগে দুনিয়ার কোনো হাকিম নাই, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক নাই, দুনিয়ার কোনো ডাক্তার নাই যে বইলা দিবে যে এইবার এই মায়ের গর্ভ থেকে ছেলে হবে অথবা মেয়ে হবে। কেউ পারবে? বলে আল্লাহ তাআলা এটা গায়েবের চাবি আল্লাহর হাতের মধ্যে রাইখা দিবেন, এটা কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। 4 নম্বর হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী কালকে তুমি কি খাইবা, এই যে সময় আসতেছে তোমার কি রোজগার হবে, রুজি হবে, এটা কেউ জানে না। আপনারা কেউ জানেন? অবশ্যই না। আরে খাবার সব রেডি, পাক হইছে, সুন্দর সুন্দর দামি দামি খাবার, 12টার সময় খবর হইছে ছেড়ে যাইতে হবে, খাবার জোটে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। হ্যাঁ, তুমি আগামী কালকে আগামী সময়ে তুমি কি খাইবা এটা দুনিয়ার কেউ খবর রাখে না। খবর রাখে কে? আমার আল্লাহ। এটাও গায়েবের চাবি। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। 5 নাম্বার, তোমার মরণ কোন জমিনের মধ্যে হবে, কোথায় হবে, এটাও দুনিয়ার কেউ খবর রাখে না। গতকালকে বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ধনী জহিরুল ইসলাম, নাম শুনছেন? বাড়ি কিশোরগঞ্জের ওই যে বাজিতপুর কুলিয়ারচর আছে না, ওইখানে গতকালকে ইসলামী সম্মেলন ছিল তার এলাকায়। তো এখানে আপনার আমার জানা আছে জহিরুল ইসলাম বহুত বড় বাংলাদেশের একজন ঠিকাদার ছিলেন, একজন জ্ঞানী ছিলেন। আপনার ওই যে রামপুরা টিভি সেন্টারের কেন্দ্রে একটা সিটি আছে জহিরুল ইসলাম সিটি, যারা এদিক দিয়ে চলাফেরা করছেন তারা জানেন। আফতাব ফিলিং স্টেশন, আফতাব আপনার এই যে দুধের ডায়েরি, এটা জহিরুল ইসলামের বাপের নামে। বহুত বড় একজন সম্পদওয়ালা বাংলাদেশের একজন শিল্পপতি ছিলেন। এই বেচারা বাংলাদেশে তার মরণ হয় নাই, মরণ হয়েছে তার ওই যে সিঙ্গাপুরের জন্য। কথা বুঝতেছেন? বুঝতেছেন? তাহলে বিষয় কয়টা গেল? পাঁচটা। কয়টা? পাঁচটা। এই পাঁচটাকে বলা হয় গায়েবের চাবি। আমার আল্লাহ বলছেন, এ নবী আপনি জানিয়ে দেন, আপনার উম্মত জানতে চাইছে কিয়ামত কখন হবে, জমিনের মধ্যে বৃষ্টি কখন হবে, এইভাবে তার মৃত্যু কোথায় হবে, তার পেটের স্ত্রীর পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা জানতে চাইছে। বলে এই পাঁচটা জিনিস আমি আমার কুদরতি হাতের মধ্যে রাইখা দিছি, এটা দুনিয়ার কোনো মানুষ তার খবর রাখে না। তাইলে মরণ যে কোথায় হবে, কিভাবে হবে, আমরা যদি নাই জানি, তাইলে মরণের প্রস্তুতি নিয়ে সবসময় থাকার দরকার আছে না নাই?
এটা কি শুধু মুরব্বীরাই মরণের প্রস্তুতি নিবে নাকি যুবকরাও নিবে? কথা বলে না কেন? মুরব্বীরাই না যুবকরাও? কারণ বহুত যুবক এই দুনিয়া থেকে যুবক অবস্থায় মরণ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, ইমামে আজম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনে এমন আল্লাহর নবীর প্রতি ভালোবাসা ছিল, এত তার নবীর প্রতি ইশক ছিল, মানে পুরা জিন্দিগি, শেষের জিন্দিগি মদিনা মুনাওয়ারায় কাটাইছেন। ইমাম মালিকের মনের ধারণা যে মদিনায় যদি আমার মরণ হয় তাহলে রসুল যে জমিনের মধ্যে শায়িত এই জমিনে আমার কবর হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আশিকে রাসূলের নমুনা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনীতে পাওয়া গেল, মদিনায় যত বছর তিনি ছিলেন পায়ের মধ্যে জুতা লাগায় মদিনার জমিনে হাঁটতেন না। জিজ্ঞেস করতেন, ইমাম মালিক কেন আপনার পায়ের জুতা থাকে না, উলঙ্গ পায়ে মদিনার জমিনে হাঁটেন? ইমাম মালিক জবাব দেয়, মদিনাবাসীরা শুন, এই মদিনার অলিতে গলিতে আল্লাহর নবীর কদম মুবারকের ছোঁয়া লাগছে, সুতরাং এই জমিনের মধ্যে আমি জুতা পায়ে দিয়া কেমনে সেই জমিনের মধ্যে আমি জুতা লাগাই? ইয়ার নাম হইল আশেকে রাসূল। আমাদের দেশে আশেকে রাসূলের অভাব নাই, কিন্তু দেখা যায় তার জীবনে নামাজ নাই, রাসূলের সুন্নত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও আমার মুসলমান বাবারা, ভাইরা, যুবক ভাইরা, ইমাম মালিকের মনের ইচ্ছা, অন্তিম ইচ্ছা মদিনা মুনাওয়ারায় মরণ হলে ওই জায়গার মধ্যে তার মরণ হবে, এই নিয়তে এই আশা নিয়ে মদিনায় জীবন কাটাইতেছে। কিন্তু মনের আশা বাইতুল্লাহ যাওয়া, বাইতুল্লাহর এক মজা, বাইতুল্লাহর এক স্বাদ, মদিনার আরেক স্বাদ, মদিনার এক ইচ্ছা, মদিনার এক স্বাদ, বাইতুল্লাহর আরেক স্বাদ। রসুল বলছেন, মদিনা মক্কায় হেরেম শরীফের মধ্যে যদি কোনো উম্মত এক ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে 1 লক্ষ রাকাতের সওয়াব দিয়া দিবে। সওয়াবের ব্যাংক মক্কা মদিনা। রসুল বলছেন, মদিনার হেরেমে যদি এক রাকাত পড়ে 50 লক্ষ রাকাতের, মা 50,000 রাকাতের সওয়াব। ইমাম মালিক তার কিতাবের মধ্যে লিখছেন, না, মক্কায় পড়লে হেরেমের মধ্যে 3 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম মালিকের মনের আশা মদিনায় মরণ হইলে তার কবরটা মদিনায় হবে, কিন্তু মক্কায় যে যাইতে মন চায়। তিনি একদিন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, আমার হায়াতটা কতদিন আছে এটা যদি জানতে পারতাম তাইলে আমি মক্কায় গিয়া আল্লাহর ঘরটাকে তওয়াফ করে আসতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। দোয়া মোনাজাত করে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি যখন ঘুমের মধ্যে নিমজ্জিত, ঘুমের মধ্যে, গভীর ঘুমের মধ্যে ইমাম মালিককে ওই ঘুমের স্বপ্ন যুগে ঘুমের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখানো হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা আঙ্গুল দেখানো হয়েছে? পাঁচটা আঙ্গুল দেখানো হয়েছে। ইমাম মালিক ঘুম ভেঙে গেছে। এবার তার শরীরের মধ্যে হৃদকম্পন শুরু হয়েছে। আমি জানতে চাইলাম হায়াতের জিন্দেগি কয়দিন? আমাকে দেখানো হলো পাঁচটা আঙ্গুল। এই পাঁচ আঙ্গুল দ্বারা কি 50 বছর, নাকি পাঁচ আঙ্গুল দ্বারা 5 বছর, নাকি পাঁচ আঙ্গুল দ্বারা 5 মাস, নাকি 5 দিন, নাকি 5 ঘন্টা? এটা তো আমার জানবার ইচ্ছা। একজন শাগরেদকে ডাক দিছেন, শাগরেদ যাও, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এই জমানার শ্রেষ্ঠ ব্যাখ্যাকারক, স্বপ্নের ব্যাখ্যা তিনি করে থাকেন। আমার গোপন পরিচয়টা গোপন রাইখা তুমি বলবা, গত রাত্রিতে একজন ব্যক্তি দোয়া কইরা ঘুমাইছিল, দোয়াটা ছিল হায়াতের জিন্দেগি কতদিন আছে। ওই দোয়ার পরে স্বপ্ন যুগে তাকে দেখানো হয়েছে পাঁচটা আঙ্গুল। এই পাঁচ আঙ্গুল দ্বারা উদ্দেশ্যটা কি, ব্যাখ্যাটা কি হবে আপনার কাছে জানতে চাই। লোকটা গিয়া যখন আল্লামা ইবনে শিরিনের কাছে এই কথা বলছে, আল্লামা ইবনে শিরিন ডাক দিয়া বলে, এই জমানার মধ্যে এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আপনারা একটু ঠান্ডা হয়ে গেলেন কি বুঝলাম না। আশেপাশে যারা আছেন তারা একটু সবাই আইসা পড়েন, কারণ এই ঘরের মধ্যে থাকুন যাইতো না। আমগো ডাক্তার কারণ আব্বাও যখন থাকতে পারছে না, তালুকদার মানুষ, ভাইস চেয়ারম্যান দাদাও যখন থাকবার পারছে না, কবর দেশে চলে গেছে। আমার শ্বশুর বেড়াও যখন নাই, জমশেদ ডাক্তার সাহেবও যেহেতু নাই, আরে কি খেদমতটা করছে, পানি একটু দিয়া খালি দুইটা তিনটা দাগ মারি একটা বোতলের মধ্যে দেয়া দিছে, 3 দিন খাবার পরে জ্বর নাই। কথা কোন ঠিক না? এখন নাই কবর দেশে, কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং আমার আপনার জায়গা হইল অন্ধকার কবর গো বাবা। সুতরাং এই কবর সামনে নিয়েই আমরা আছি। এই জন্য আজকে কেউ ভুল করবেন না, যুবক ভাইরাও ভুল করবেন না। আজকে এই মাহফিলের নিচে আইসা একটু সময় দেন, কাজে লাগবে পরকালে। অনেকেই ভাবতেছে বাইরে তো এত ভালোই শোনা যায়, শোনা যাইতে পারে কিন্তু মর্তবা হবে না। কেন? এই যে মুরগি যে ডিম নিয়ে ভয়, 21 দিন পর্যন্ত ডিম দ্বারা ফাঁকনা নিচে রাইখা এটারে গরম দেয়, গরম দেওয়ার পরে 21 দিন পরে বাচ্চা বার হয়। এই ফাঁকনার কাছে আপনার না থাকে, যদি একটু দূরে থাকে তাহলে দেখবেন এই ডিমের থেকে বাচ্চা হবে না। ডিমটা কি হবে? কথা কই না, ডিম কি হইব? কুচ্চা। এই মাহফিলের বাইরে যারা আছেন আমরা কুচ্চা মুসলমান। কথা কন ঠিক না ঠিক? এত সুন্দর আয়োজন, এত সুন্দর লাইটিং, এত সুন্দর চাঁদোয়া, চতুর্দিক দিয়ে বেড়া দেওয়ার পরেও এ মুসলমান তুমি একটু সময় এখানে আসতে পারলা না। আফসোস করবা পরকালে, আফসোস আফসোস, আপনারা কষ্ট পাইতেছেন, বেজার হইতেছেন আপনারা, কারণ আমি তো আপনাদের মানুষ, দূরের মানুষ তো না। কথা কোন ঠিক না? সম্মানিত হাজিরিন, ইমাম মালিক লোকটাকে পাঠিয়ে দিছেন, যাও পরিচয় গোপন রাখা এই স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে আসবা। লোকটা গিয়া বললেন, এইভাবে স্বপ্ন দেখেছেন, ব্যাখ্যা কি হবে? আল্লামা ইবনে সিরিন বলে দিলেন, এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া তোমার মান সাক্ষী দেয় কেউ এই স্বপ্ন দেখতে পারেন না। সম্মানিত হাজিরিন, এই কথা বলার পরে বলছেন, উনি পরিচয় গোপন রাখতে বলছেন, এই জন্য আমি স্বপ্ন ওনার পরিচয়টা দিতে জানি না। বলে স্বপ্ন সঠিকভাবে ব্যাখ্যা করতে হলে লোকটার ব্যাপারে জানতে হবে। একই স্বপ্ন রাজায় দেখলে ব্যাখ্যা এক হবে, প্রজায় দেখলে আরেকটা ব্যাখ্যা হবে। আল্লামা ইবনে সিরিনের কাছ থেকে লোকটা চলে গিয়া বললেন, হুজুর পরিচয় না জানলে স্বপ্নের সঠিক ব্যাখ্যা হবে না। বলে যাও তাড়াতাড়ি গিয়া স্বপ্নের ব্যাখ্যা জানতে হবে। লোকটা গিয়া বলছেন, ও আল্লামা ইবনে সিরিন, আল্লামা ইবনে সিরিন, আপনি যার ব্যাপারে মন্তব্য করছেন ইমাম মালিকই তো গতকালকে এই স্বপ্নটা দেখছেন। এই কথা বলার সাথে সাথেই আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ওরে ইমাম মালিককে বইলা দিবা, সূরাতুল ওই যে লোকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলছেন, পাঁচ আঙ্গুল দ্বারা পাঁচটা জিনিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এটাকে বলা হয় গায়েবের চাবি। এই পাঁচ আঙ্গুল দ্বারা পাঁচটা বিষয়কে জানানো হয়েছে। দুনিয়ার কোনো মানুষ তার খবর রাখে না। এই খবর আমার আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কাউকে জানার সুযোগ করে দেন নাই। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে কেউ খবর রাখে না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, জমিনের মধ্যে বৃষ্টি কখন হবে কেউ খবর রাখে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমে, মায়ের পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে এই খবর আমার আল্লাহ জানেন, দুনিয়ায় কাউকে জানবার দেন নাই। হ্যাঁ, ওয়ামা তাদরি নাফসুন মা দা তাকসিবু গাদা, আগামী কালকে আপনি কি খাবেন, কি রুজি রোজগার হবে কোনো মানুষ জানে না, এটা জানেন আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, তোমার মরণ কোথায় হবে, তুমি কোন জায়গার মধ্যে তোমার কবর হবে, তোমার মরণ কি অ্যাক্সিডেন্টে হবে নাকি ঢাকা মেডিকেলে, নাকি ময়মনসিংহে মেডিকেলে, নাকি চুরহাই মেডিকেলে, নাকি বড়রূপা বাস স্ট্যান্ডে, নাকি তোমার ঘরের মধ্যে মরণ হবে। দুনিয়ার কোনো বীর বাহাদুর এই খবর জানে না। এই খবরটা আল্লাহ আউট করেন নাই, এই খবরটা রাইখা দিয়েছেন আমার মালিকের কাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ নবী বলছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, ইল্লা মিন সালাসা। মরে যাওয়ার সাথে সাথে তার যত ধরনের অ্যাকাউন্ট ছিল এগুলো ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। রাসূল বইলে দিছেন ইল্লা মিন সালাসা, তিনটা এমন অ্যাকাউন্ট আছে রে, ওই অ্যাকাউন্ট মরণের পরেও সচল থাকবে, বন্ধ হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। জানবেন তিনটা অ্যাকাউন্ট? জানতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তোলেন ইনশাআল্লাহ। আমিন বলেন, আমিন, আমিন। আর জোরে বলেন আমিন। বাজান খালি শুনকিয়া এবার চাচা ওরা কি কানে শুনে না নাকি? এই কই যান? ও এক নম্বর যাইতেছুন, আইয়া পড়েন তাড়াতাড়ি, বেশি দূর, আমি দূরের মানুষ না তো কাছের মানুষ, উড়া বসা করুন তো বইয়া পড়েন না লাগিয়া, কারণ আজরাইল আইয়া বলে তো সময় নাই। কথা কোন ঠিক না? এ কথা কোন না ঠিক না বেঠিক? এই জন্য খুব একেবারেই মরণকে সামনে নিয়ে থাকতে হবে। আর রাসূল বলছেন মরণের সাথে সাথে সব অ্যাকাউন্ট ক্লোজ হবে, বন্ধ হয়ে যাবে। তিনটা এমন আমল আছে যে আমল দিয়া এই কিয়ামত পর্যন্ত কবরে সব বসতে থাকবে, বন্ধ হবে না। আল্লাহ রাসূল বলছেন ইল্লা মিন সাদকাতিন জারিয়া। হ্যাঁ, এমন এক অ্যাকাউন্ট যেটাকে সদকা জারিয়া বলা হয়। এই যে আজকে এই মসজিদ যারা প্রতিষ্ঠা করে গেছেন, এই মাঠের চড়ার জায়গা জমি মাদ্রাসার জন্য যারা দিয়েছেন, মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করলেন, মসজিদ মাদ্রাসা এতিমখানা, এই যে যত ধরনের জনকল্যাণমূলক কাজ আপনি করে গেলেন, আপনার ছেলে একদিন ভুলে যাবে, আপনার মেয়ে ভুলে যাবে, আপনার আপনজন আপনাকে ভুলে যাবে। এই মসজিদ, এই মাদ্রাসা, এই এতিমখানা এগুলো সচল থাকবে কিয়ামত পর্যন্ত, আপনার কবরের মধ্যে সবের আসলে হইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন কোন এলেম রাইখা গেল যে এলেমের দ্বারা মানুষ উপকার লাভ করে। 2 নম্বর, যতদিন এই যে আজকে হাফেজ সাহেবের দল 8 জন ছাত্র হাফেজ বানাইলো, এই 8টা ছাত্র গিয়া 10 জন আরো 10 জন কইরা বানাইবো, 80 জন হবে। ওই 80 জনে আরো 10 জন কইরা এমন ভাবে 800 হবে, ওই 800 জনে আরো 10 জন 8000, কিয়ামত পর্যন্ত সিলসিলা থাকবে। হাফেজ সাহেব যিনি হাফেজ বানায় দিলেন তার আমল নামার মধ্যে সবের সারি হইতে থাকবে। জোরে কান্না সুবহানাল্লাহ। 3 নম্বর হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, দুনিয়ার মধ্যে একটা নেক সন্তান যদি রাইখা যায়, ওই সন্তান যদি তার জন্য দোয়া করে, ওই যে কবরের মধ্যে শুয়া শুয়া সন্তানের দোয়া পৌঁছবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভরাডোবার মুসলমান বাপজানরা, মুরব্বী বাবারা, সন্তান কিন্তু নেক সন্তান হওয়া লাগবে। এই যে চাঁদাবাজ, মাস্তান, জুয়াখোর, মদখোর, সুদখোর, গাঞ্জাখোর, এই সন্তান যদি দুনিয়ার মধ্যে ভরপুর থাকে, এই সন্তান আপনার আমার কবরে আখেরাতে আযাবের কারণ হবে। কথা বলে নাউজুবিল্লাহ।
এই জন্য তো এই মাদ্রাসার দরকার, কথা কোন ঠিক না? এই জন্য তো মাদ্রাসা দরকার, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্যই এই কোরআনের মাদ্রাসাগুলোর দরকার। এই কোরআনের মাদ্রাসা থেকে যদি ছেলেটা হাফেজ হয়, কারি হয়, আলেম হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, ওলি হয়, পীর হয়, গাউস হয়, কুতুব হয়, তাহলে এই সন্তান দুনিয়ার মধ্যেও আপনার কাজে লাগবে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতেও, ওই আখেরে আপনার কাজে লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা অনেকে মনে করি, আরে এই ছেলেগুলো, হ্যাঁ আমার ছেলেগুলো ব্রেনি ছেলে, এদের ডাক্তার বানাবো। ডাক্তার বানালে অসুবিধা নাই, কারণ কাকা একজন যোগ্য ডাক্তার, উনি ডাক্তারি করেন দেখাই এই দেশের অনেক শিশু শিশু বাচ্চাগুলো রোগ শোক হলেই ফোনটা মারলেই বলে যে 3 দিন ওষুধটা খাওয়ান, পরে এটা পরীক্ষা নিরীক্ষা পরে হইব না। কেন 3 দিন? প্রথম দিন খাওয়াই দিয়ে রোগ গেছে, পরীক্ষা নিরীক্ষা তো লাগেই না। কথা কোন ঠিক না ঠিক? এটা একটা ভালো কাজ, কথা বলেন ঠিক না? এটা ভালো কাজ কিনা? ভালো কাজ। আর যদি সন্তান আলেম হয়, দুনিয়ার মধ্যেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। অনেকে মনে করে আলেম যারা হইছে এরা বাদ পায় না, এরা শুধু কবরের খবর জানে, দুনিয়ার খবর জানে না। অনেক বুদ্ধিজীবীরা আছে মাদ্রাসা বন্ধের পরামর্শ দেয়, অনেক বুদ্ধিজীবীরা মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আছে না নাই? আমার বাবারা, এই যে এই মাদ্রাসার থেকে যারা আজকে পাগড়ি নিয়ে গেল, এরা একদিন মুফতি হবে, মুহাদ্দিস হবে, খতিব হবে। এইরা যদি ইচ্ছা করে ডাক্তার হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে। অনেক মাদ্রাসার হাফিজুল কোরআন আছে, তারা নিজেরা বহুত বড় ডাক্তার, বহুত বড় ইঞ্জিনিয়ার, বাংলাদেশে বুড়ি বুড়ি আছে। কথা কোন ঠিক না ঠিক? এরা মনে করে যারা আমরা টুপি দাড়ি লাগাইছি, এই আপনার কোরআন হাদিস একটু সামান্য যারা শিখছি, এরা আমরা দুনিয়ার কোনো খবর রাখি না। বুদ্ধিজীবীরা মনে করে সব বুদ্ধি আমগর বাসার মধ্যে, মাথার মধ্যে বাসা বাঁধছে, আমগর মাথার মধ্যে বুদ্ধি নাই। আমি কই যে ওই যে বুদ্ধি জাগর আছে, একবার দেখবেন বুদ্ধির আপনার চুলে একবার মাথার চুল একজনেরও নাই, সব আপনার পড়ে গেছে। দেখছেন আপনারা? কথা কোন দেখছেন না? মানে বুদ্ধি গুতাইতে গুতাইতে মাথার চুল একটারও নাই। আছে না? বাদশাহ হারুনের দরবারে দুইটা লোক আইছে, বাদশাহ হারুনকে কয়, বাদশাহ হারুন, এই যে হুজুর করে আপনি টাকা দেন, পয়সা দেন, হাদিয়া দেন, তুফা দেন, এই যে আপনি বাতা সম্মানী দেন, এরা তো শুধু মরণের খবর রাখে, দুনিয়ার কোনো খবর রাখে না। এদের কেন ইজ্জত করে নিয়ে সম্মান করেন, এদের আপনার দরবার থেকে কি করেন, বিদায় করে দেন। বাদশাহ হারুন কয়, না, এরা আর আলেম ওলামা, নবীর ওয়ারেস, এরা দোয়া করে, এরা আল্লাহর জমিনের মধ্যে আছে বলেই আল্লাহ এই জমিন ঠিক রাখছেন, সুতরাং এদের সাথে বেয়াদবি করা যাবে না। বলে আরে এরা তো কিছুই জানে না, এই যে কিচ্ছু যে জানে না, এটা আজকে আপনার সামনে প্রমাণ করায় দিব। দুইজন আইসা উস্তাদদেরকে ডাকছে, ছাত্রদেরকে ডাকছে, এই তোমরা আসো, তোমাদের সাথে কথা আছে। তার মানে হুজুররা জানে না, এই জন্য বাদশাহ হারুনের কাছে বেইজ্জতি কইরা হুজুর করে এখান থেকে বাইর কইরা দিব। আমার দেশের মধ্যেও এরকম কিছু বুদ্ধিজীবী আছে, কুলাঙ্গার আছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আলেম ওলামাদের।
বিরুদ্ধে, পীর মুর্শিদের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা কোরআন জানি, কোরআন পড়ি, কোরআনকে মহব্বত করি, কোরআনের মাদ্রাসায় আমরা ছেলে মেয়েদেরকে পড়াই। আমরা যতদিন বেঁচে থাকবো এই কোরআনের পক্ষে থাকবো, কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কে কে? তুলে হাত তুলে দেখান ইনশাআল্লাহ। যারা বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান এবার।